আল্লাহু আকবার।
कौनैन का मुख्तार खुदा आपको बनाया, उम्मत का निगहबान खुदा आपको बनाया, आपको बनाया खुदा सुल्तान मदीना, आपको बनाया खुदा सुल्तान मदीना, दिखला दो मुझे मंजर गुलजार मदीना। বলেন, খতম রসুল, ফখর উমম, শাহ মদিনা, दिखला दो मुझे मंजर गुलजार मदीना, दिखला दो मुझे मंजर गुलजार मदीना। জোরে একটা তাকবীর দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
যে ভাইয়েরা গেটের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, প্লিজ আপনারা সবাই ভিতরে চলে আসুন, প্লিজ। এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? বলেন, কিসের বাগান? এখানে যতক্ষণ বসবেন, সেকেন্ডে সেকেন্ডে মিনিটে আমাদের আমলনামায় নেকি লেখা হবে। বলেন আলহামদুলিল্লাহ। নেকি লেখা হবে। এই জন্য ভলান্টিয়ার ভাইরা, আপনারা যারা বাইরে আছেন, সবাই ভিতরে চলে আসুন। আচ্ছা, আমি যেই কথাটা বলতেছিলাম, ওই হিন্দু পণ্ডিত কয়টা প্রশ্ন করেছে? বলেন কয়টা?
তিনটা।
আমি এখনো ইন্নাল্লাযীনা আমানুর মধ্যে আছি। আমানুর আলোচনা করতে গিয়ে এই ঘটনাটা আনলাম। আল্লাহর উপরে ঈমান আনে। কয় আল্লাহর উপরে? এক আল্লাহ। প্রশ্ন, এক আল্লাহকে দেখা যায় না, সুতরাং বলো কি করে আল্লাহকে দেখা যায়, আল্লাহর অস্তিত্ব আছে কিনা? এই অ্যান্সার আমাকে দিতে হবে। 2 নম্বর, ভালো মন্দ যদি আল্লাহর হুকুম হয়, তাহলে মানুষ খারাপ কাজ করলে কেন তাকে শাস্তি প্রদান করা হবে? তার ডেফিনেশন অ্যান্সার আমাকে দিতে হবে। 3 নম্বর, শয়তান মানুষের দুশমন, শয়তানের দুশমনের কারণে আল্লাহ শয়তানকে জাহান্নামে নিক্ষেপ করবে। শয়তান আগুনের তৈরি, তাকে আবার আগুনে ফেলে তাকে শাস্তি দেবে। আগুন তৈরি সে নিজে, আবার আগুনে ফেলে শাস্তি দিলে সে কি শাস্তি পাবে? এটা কি করে সম্ভব? এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। তার এই তিনটা প্রশ্ন যখন ওই সময় ছেড়ে দিলেন, তদানীন্তন যুগে বহু বড় আলেম, মুফতি, মুফাসসির, মুহাদ্দিসরা তার এই চ্যালেঞ্জকে গ্রহণ করার জন্য কেউ অ্যাকসেপ্ট করে নাই। বহু কিতাব, কোরআন, হাদিস, সিহা সিত্তা, বড় বড় তফসিরের কিতাব, হাদিসের কিতাব, সবগুলি তন্ন তন্ন করে তার তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার কোনো অ্যান্সার তদানীন্তন সময় আলেম, ওলামা, মুহাদ্দিসরা খুঁজে পাচ্ছিল না। তখন সে গর্ববোধ করে তদানীন্তন সময় সে চলতেছিল যে হায় রে হায়, মুসলমানরা হেরে গেল, আসলে ইসলাম ধর্ম সত্য না, আমাদের সনাতন ধর্মই সত্য। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সেভাবে দাম্ভিকতার সাথে চলতেছে, বীরত্বর সাথে, যে মুসলমানরা কেউ আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য প্রস্তুত নয়।
চতুর্দিকে মুসলমানরা মাথা নিচু করে চলতেছে। হঠাৎ করে এই হিন্দু পণ্ডিত এক জায়গায় যাচ্ছিলেন, প্রতিমধ্যে একজন দরবেশ, আল্লাহর ওলি, কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন আলিম, শরীয়তের আলিম, তাদের ইলম যত আছে, একজন আল্লাহর ওলি তার কাছে মারিফতের ইলম আছে, কন্যা সুবহানাল্লাহ। মারিফতের ইলম শরীয়তের ইলম চেয়ে অনেক দামি এবং ভারী। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
মারিফতের ইলমটা আল্লাহ প্রদত্ত ইলম। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আর শরীয়তের ইলমটা কিতাব প্রদত্ত ইলম। মারিফতের ইলম ডাইরেক্টলি আল্লাহ প্রদত্ত ইলম। ওই দরবেশ উনি মাটি দিয়ে মাটির পাত্র বানাচ্ছেন। আগেরকার যুগে তো মাটির পাত্রে সবকিছু খাওয়া দাওয়া করতো। উনি তো সবকিছু দেখতেছেন। আল্লাহর ওলিরা কশ মাধ্যমে তারা সবকিছু দেখে, দুনিয়ার কি কোথায় ঘটতেছে সব তারা দেখে। আল্লাহর ওলির সামনে দিয়ে ওই হিন্দু পণ্ডিত তার জনপ্রিয়তা এমন উচ্চে তুঙ্গে পৌঁছেছিল, সবসময় চলার সময় শত শত মানুষ তার পিছনে হাঁটতো, তার দল বল নিয়ে সে চলতেছেন। ওই দরবেশ তাকে দেখে বললেন, পণ্ডিত মশাই, আপনার সাথে একটু কথা আছে, আপনি একটু আমার কাছে আসুন। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসলেন, বলুন কি হয়েছে? বলে, আপনি নাকি মুসলমানেদেরকে তিনটা প্রশ্ন করেছিলেন, তিনটা প্রশ্নের অ্যান্সার কি আপনি পেয়েছেন? বলে, না, আমি পাই নাই। তাহলে তিনটা প্রশ্ন কি আপনার, আমার কাছে বলুন তো দেখি আমি তার অ্যান্সার দিতে পারি কিনা। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। তখন পণ্ডিত বলল, তুমি ফগা আর কিতা উত্তর দিবা? মানে ব্যাপারটা এরকম, তুমি বেটা মাটির পাত্র বানারায়, তোমার জাতের বড় বড় পণ্ডিত যারা মুহাদ্দিস, মুআল্লিম, মুফতি, মুফাসসির, মুহাক্কিক, তারা দিতে পারে নাই, আর তুমি অনো বইয়া মাটির পাত্র বানারায়, তুমি কিলা আমার প্রশ্নের অ্যান্সার দিবা? তুমি পাগল হয়ে গেছো নি বেটা? এইভাবে বলে, করো না, দেখি না আমি দিতে পারি কিনা। দিতে পারলে ইসলাম গ্রহণ করবে তো? বলে, হ্যাঁ করবো। তুমি পারতে না, তুমি সময় ব্যয় করো না, আমি চলে যাই। বলে, পণ্ডিত মশাই, তিনটা প্রশ্ন করে যান, দেখি আমি এর উত্তর দিতে পারি কিনা। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
তখন সে বলল, আমার তিনটা প্রশ্ন এই, এই, এই। তখন আল্লাহর ওলি